বিগত কয়েকদিনে মালদা জেলায় যেভাবে সোনার দোকানে চুরি এবং ডাকাতির ঘটনা ঘটে চলেছিল সেই মর্মে এবার তৎপর মালদা জেলা পুলিশ প্রশাসন মালদা শহরের স্বর্ণ ব্যবসায়ীদের এলাকাগুলিতে অপরাধ দমনে চব্বিশ ঘন্টার নজরদারি শুরু করলো জেলা পুলিশ এমনকি শহরে যেসব জায়গায় অধিক পরিমাণে স্বর্ণ ব্যবসায়ীদের দোকান এবং শোরুম রয়েছে সেই সব জায়গায় মোতায়েন করা হলো সিভিক ভলেন্টিয়ারদের পাশাপাশি রয়েছে অস্ত্রধারী পুলিশ ও প্রতিটি স্বর্ণ ব্যবসায়ীর কাছে দেওয়া হয়েছে জেলা পুলিশের জরুরিকালীন মোবাইল নম্বর মালদা জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বঙ্গীয় স্বর্ণ শিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের কর্মকর্তারা সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে পুলিশ খুব ভালো উদ্যোগ নিয়ে এই কাজ শুরু করেছে এর ফলে ব্যবসা ক্ষেত্রে রাতে সামান্য দেরি হলেও পুলিশের নজরদারির জন্য প্রত্যেক থাকবে উল্লেখ্য শহরের স্বর্ণ ব্যবসায়ীদের এলাকা হিসেবে পরিচিত বিনয় সরকার রোড এছাড়া মালদা শহরের রাজমহল রোড রবীন্দ্র এভিনিউ নেতাজি সুভাষ রোড সহ আরও বেশ কয়েকটি এলাকায় স্বর্ণ ব্যবসায়ীদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শতাধিক দোকান এবং শোরুম সামনে দুর্গাপুজো এবং বিয়ের মোট আসতে চলেছে ফলে এখন থেকেই বেচা কেনার পরিমাণ অনেকটাই বাড়বে বলে জানিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা এক্ষেত্রে রাতে দোকান বন্ধ করে যাওয়ার সময়ও দেরি হতে পারে স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে চব্বিশ ঘন্টা পুলিশের নজরদারিতে খুব ভালো হবে বলা বাহুল্য সম্প্রতি মালদায় বেশ কয়েকটি সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে যার মধ্যে চাচল মহকুমাও রয়েছে যদিও পুলিশ অভিযান চালিয়ে অপরাধীদের ধরতে পারলেও চুরি যাওয়া অনেক ক্ষেত্রে সোনার গয়না এবং নগদ টাকা উদ্ধার করতে পারেনি ফলে ব্যবসায়ীদের মনে একটা আতঙ্ক থেকে গিয়েছে পুজোর মরশুমে ভিড়ের সুযোগ নিয়ে কেপমারের দলও অনেক সময় অপরাধ সংগঠিত করা সমস্ত পরিস্থিতি খতিয়ে দেখে জেলা পুলিশের পক্ষ থেকে স্বর্ণ ব্যবসায়ীদের এলাকাগুলিতে কড়া নজরদারি চালানোর ব্যবস্থা করা হয়েছে পাশাপাশি প্রতিটি সোনার দোকানে পর্যাপ্ত সিসি ক্যামেরা বসানোরও নির্দেশ দিয়েছে জেলা পুলিশ ও প্রশাসন সেই মোতাবেক অধিকাংশ স্বর্ণ ব্যবসায়ীরা নিজেদের মসজিদের দোকানে সিসি ক্যামেরা বসানোর পাশাপাশি ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীদেরও নিয়োগ করেছে এবং অস্ত্রধারী পুলিশও থাকছে তার পাশাপাশি চব্বিশ ঘন্টা চলছে জেলা পুলিশের তরফ থেকে টহলদারি যাতে কোন রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ী থেকে শুরু করে মালদা জেলাবাসী এখানে যে দু তিন ইনসিডেন্ট হয়েছে আমরা জানি কি হাই ভ্যালিউ টার্গেটসকে মতলব একটা ভ্যালুয়েবিলিটি থাকে কি হাই ভ্যালু টার্গেটস এ রিস্ক রিওয়ার্ড রেশিও মতলব ক্রাইমের ফেভারে যায় তো যেখানে যেখানে জুয়েলারি শপস আছে তো স্পেশালি টাউনে মেইন টাউনস যে আছে ওখানে আমরা চাইছি কি আমরা একটা একটা এরিয়াকে কে ডিমার্কেট করে সব চ্যানেলস হয়তো আমরা কভার করতে পারবো না কিন্তু এই মেজর চ্যানেলস আছে ওখানে আমরা একটু নজর রাখি সিভিক ডিপ্লয়মেন্ট করি

যে মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে যে জুয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে ওনাকে আমরা বলতে থাকি কি একটা ক্যামেরা প্রত্যেক দোকানে সামনের দিকে একটা ক্যামেরা লাগবে আর সেকেন্ড হচ্ছে কি যে ক্যামেরাগুলো মানে যে সিভিল সিভিল পাবলিকের কন্ট্রিবিউশন থেকে যে ক্যামেরাস ওখানে লাগানো হয়েছে ওর রিপেয়ারিং যে আছে ওটা টাইমলি হতে থাকে কোথায় কোথায় আমরা পেয়েছি যেখানে যে রিপেয়ারিং আমরা যে অ্যাসোসিয়েশন আছে যে করেছে ওনাকে আমরা লিখেছি কি ওটা তাড়াতাড়ি রিপেয়ার করা হয় কেন কি মনসুন সিজনে অনেক ক্যামেরা খারাপ হয়ে যায় তো এর জন্যে তো ওটা আমরা পারসিউ করতে থাকি কি ওটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তো একটা মতো একটা প্রোটেকশন থাকে সিসিটিভি ক্যামেরা অ্যান্ড থার্ড হচ্ছে কি যে বড়ো বড়ো দোকান আছে যে মতো মেজার বিজনেস ওরিয়েন্টেশন আছে যে যেখানে মাল্টিপল শপস এক্স আছে যেখানে তো ওরা কন্ট্রিবিউশন করে যদি একটা নিজের গার্ড রাত্রিবেলা রাখতে পারেন বা যে মেজর শোরুম আছে যে চেইন শোরুম আছে ওরা যদি নিজের একটা আম গার্ড রাখে তাহলে সুবিধা হয় কেন কি পুলিশের যে দায়িত্ব আছে ওটা গোটা ডিস্ট্রিক্টে ওখানে হান্ড্রেড শপস বলবো না ল্যাক্স অফ শপস অ্যান্ড এভরি প্লেস হসপিটাল অফিস অ্যাক্সিডেন্টস घर में कुछ हो रहा है ये हो रहा है वो सब तो इतना वाइड है उसके बीच में टू गिव मेजर रिसोर्सेज टू वन पॉइंट मे लीड टू कि दूसरी जगह पे हो सकता है वहाँ से रिसोर्स निकाल लिया जाए तो वो दूसरी जगह अवलेबल हो जाती है क्राइम के लिए तो इसीलिए हम बोलते हैं कि जो मेजर बड़े इंस्टीट्यूट्स हैं जो इस चीज़ को अफोर्ड कर सकते हैं वी वॉन्ट देम टू हैव सिक्योरिटी गार्ड्स और मल्टीपल शॉप्स के लिए अगर वो तीन चार सिक्योरिटी गार्ड रखे जो रात को तो हम लोग उनके साथ एड ऑन होकर हेल्प कर सकते हैं तो डेट इज अ बेटर सिस्टम तो उस चीज में हम लोग कहते हैं क्योंकि जहाँ से हम लोग लोग उठाकर यहाँ पे लगाते हैं उसकी वजह से जहाँ पे वो खाली हो जाता है वहाँ पे वालेबिलिटी बढ़ जाती है तो इसलिए हम लोग कन्विंस करने का कोशिश करते हैं कि दोजोर्ड should have their own protection हमारे सिविक हमारा नाइट मोबाइल वन नाइट मोटरसाइकिल मोबाइल हमारा पीसी पार्टी एंटी क्राइम पार्टी वो जाके उनसे बात करेगा कि वो लोग ठीक से ड्यूटी कर रहे हैं और उनसे कोई प्रॉब्लम होगी तो वो पूछेंगे उनसे कॉन्टेक्ट करेंगे तो हमारा रिस्पॉन्स टाइम बेटर होता है उसकी वजह से इसीलिए डाकती हो तेजारा खूब आतंकी हो এবং তারা ব্যবসা করতে অসুবিধা বোধ করছিল এখন পুলিশরা সহযোগিতা করছে পুলিশরা যেভাবে সহযোগিতা করছে তাতে আমাদের একটু আতঙ্ক মুক্ত হয়েছি এবং ভবিষ্যতে যদি কন্টিনিউ করতে থাকে তাহলে আমরা নিজেদেরকে সেফ মনে করবো পুলিশটা মোটামুটি আমাদের প্রত্যেক মোড়ে মোড়ে দুটো দিনটা করে পুলিশ থাকে প্রত্যেক দিন এখন মাইটে যদি সেই ব্যবস্থাটা করে আরো ভালো ব্যবস্থা বলে মনে হয়

হ্যালো আমাদের এই চুরি সিনতে ডাকাতি যেটা বেশ কিছুদিন যাবত হতে চলেছে হয়েছে সেই হিসাবে আমরা বারবার প্রশাসনেরকে জানিয়েছিলাম জানার পরেই ওনাড়া কিন্তু ইদানীংmarshaning ধরে আমাদের দিনের বেলা একটা পুলিশ পাহার ব্যবস্থা করেছে civic এবং আমাদের অস্ত্রধারী পুলিশ তারা আমাদের ডিএস রোড বেল ফোয়ারা মোড় থেকে ডিএস রোডের শেষ এনএস রোড এবং ইংরেজি বাজার শহরটাকে ওনারা কিন্তু দিনের বেলাও কিন্তু দিনের থেকে রাত্রি আটটা অব্দি সাড়ে আটটা অবধি কিন্তু ওনারা পাহারা হারা দিচ্ছেন তাতে আমরা অনেকটা নিশ্চিন্তে আছি যে এইভাবে যদি পুলিশ পাহারা দিয়ে আমাদের যদি একটু নিরাপত্তা দেয় কারণ আমরা ভীষণ আতঙ্কের মধ্যে আছি কখন কার দোকানে হবে দুর্ঘটনা ঘটবে তো এই হিসাবে দেখতে পাচ্ছি যে আমাদের একটা কি বলবো যে নিরাপত্তা সেই নিরাপত্তাটা প্রশাসন আমাদের দিচ্ছে আমাদের রাতেও দেখছি আমাদের দোকানে এসে ছবি নিচ্ছে আমাদের সঙ্গে কথা বলছে কোনো অসুবিধা আছে কিনা আমাদের জেলার আইসি সাহেব উনিও আমাদের কাছে প্রতিনিয়ত যেহেতু আমি একটা দায়িত্বে আছি মালদার শহরে তখন আমাকে কিন্তু বাবার জিজ্ঞেস করছে কোনো অসুবিধা হচ্ছে কিনা তাদেরকে তো তারা কিন্তু বাবার খোঁজ খবর নিচ্ছে আমাদেরকে ওনারাও কিন্তু প্রশাসন থেকে একটা আমাদের ডিভাইস তৈরি করছে যেটা আজকে একটা মিটিং আছে মালদা মার্চিন চেম্বার অফ কমার্সে আয়োজন করেছে চেম্বার অফ কমার্স তার সাথে আমরা স্বর্ণ ব্যবসায়ীকে ডেকেছেন তো আজকে সেই মিটিংয়ে আমাদের এই ডিভাইস নিয়ে আলোচনা হবে তো যদি এই ডিভাইসটা আমাদের আমরা প্রোভাইড করতে পারি তাহলে হয়তো আর একটু নিরাপত্তাটা আমরা সুনিশ্চিত করতে পারবো বিভিন্ন দোকানে দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরায় মিল সিসিটিভি ক্যামেরা কিছু কি আমরা সিসি ক্যামেরার ব্যাপারটাতে আমরা প্রতি দোকানে কিন্তু অ্যাওয়ারনেস করে এসেছি যে ক্যামেরা কিন্তু বাধ্যতামূলক তোমাকে লাগাতে হবে তো কিছু ছোট ছোট দোকান হয়তো এখন অব্দি গ্যাপ আছে কিন্তু বড় দোকানটা কিন্তু অলরেডি লাগিয়ে ফেলেছে আগে দেখা গিয়েছিল যে যখন কোনো ইনসিডেন্ট হয়েছে দোকানের বাইরে ভিতরে ক্যামেরা আছে বাইরে ছিল না সেই ক্যামেরাটা কিন্তু বিগত দিন আমরা আইসি সাহেব সাথে থেকে

একটা আমগার্ড লাগতে গেলে তো একটা খুব ব্যয়বহুল ব্যাপার সবাই হয়তো রাখতে পারেনি কিছু বড় দোকানদাররা আনন্দগার্ড রাখছে আর কি আতঙ্ক কাটছে অনেকটাই আবতঙ্ক কেটেছে এটা আতঙ্ক কেটেছে যে আমরা আমাদের মালদা শহরে যেভাবে আমরা ব্যবসা করি ওপেন প্লেসে দেখে সেই জায়গাটাতে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ভোয়াটা যে অন্য ডিস্ট্রিক্টে যে দেখতে পাচ্ছি দিনের বেলা রিভলভার নিয়ে ডুবে যাচ্ছে ডাকাতি হচ্ছে এখানে যদি ২৪ ঘন্টা পুলিশ পাহাড়া দিয়ে রেখেছেন অলরেডি মনিটরিং এই মাথা থেকে সমস্ত রাস্তা পুলিশ পাহাড়ের মানে ওদের আছি আমার নাম উজ্জ্বল সরকার বঙ্গীয় স্বর্ণশিল্পী স্বর্ণ ব্যবসায়ী সম্পাদক ব্যুরো রিপোর্ট নিউজ ফর বেঙ্গল This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this is meant for educational purpose only.